হাই ফ্রেন্ডস, এই দেখো নদীর মোরলা মাছগুলো, দেখো কতটা টাটকা এবং সতেজ। এই যে মোরলা মাছ না, আমি দেখলে খুব আনন্দ পাই, সেটা হোক নতুন নদীর বা হচ্ছে পুকুরের। পুকুরের হলে তো কোনো কথা নয়, তবুও নদীরটা তো আমরা সময় মতো পাই না। তো তোমাদের দাদা ভাইয়ের একটা গুণ, সেটা হচ্ছে ও কখনো ছোটো মাছ আনে না, সব সময়ের জন্য কাটা পোনা কাটা মাছ এনে মানে বিরক্তি, যার জন্য যখন বাড়িতে না থাকে তখন আমি নিজের পয়সা দিয়ে কিনে ফেলি। এগুলো সত্যি আমার কাটতে বাছতে কোনো রকমের রান্না করতে বিরক্তি ভাব নেই। আমি সর্বদাই চেষ্টা করি ছোটো মাছ খাওয়ার। ছোটো মাছে জানি ক্যালসিয়াম প্রচুর, তারপরেও তোমাদের দাদাভাই খায় না এমনটা নয়, সে পছন্দ করে না কিনে আনতে। তো যাই হোক, যখন সময় সুযোগ হয় আমি নিজে থেকেই কিনে ফেলি। তা তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে কারা কারা এই মোরলা মাছের রান্না খেতে ভালো পাও। অবশ্যই টাটা সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।